হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো দেখো সকাল সকাল, কালকে একাদশী ছিল যেহেতু, তো আর আজকে পারণের দিন, তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আগে পারণটা সেরে নিয়েছি, মানে পুজো দিয়ে নিয়েছি, পারণ করিনি এখনও। এখন এই ঘরের বিছনা আর আমার ঘরের বিছনাটা তুলে নিলেই হয়ে যাবে। তো দেখতে থাকো, এই ঘরের বিছনা আর ওই ঘরের বিছনাটা তুলে নিই। তা এখন পুজোটা দিয়ে এসেছি, মানে ঠাকুর খাবার গ্রহণ করছে, এরপরে গিয়ে ঠাকুরের প্রসাদ তুলবো। তো সেই ফাঁকে বিছনা গোটানো হয়ে গেছে, এদিকে আলনাটাও গুটিয়ে দিয়েছি। এবার যাব আমার ঘরের বিছনা তুলতে। আমার ঘরের বিছনাটাও পড়ে রয়েছে এখনও, ওই যে। চলো বিছনাটা গুটিয়ে, বিছনা তোলা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কত টাইম লাগলো এই বিছনাটা তুলতে। এখনও ঘর ঝাড় দেওয়া বাকি রয়েছে, ঘরটা ঝাড় দিতে হবে, আবার এদিকে ঠাকুরের প্রসাদ তুলতে হবে। তো সেই কারণে যাই, গিয়ে ঠাকুরের প্রসাদ তুলে আসি, পারণটা করে আসি, তারপর আবার আসি। আমার পারণ করা হয়ে গেছে, এবার চলো ঘরটা ঝাড় দিয়ে নেওয়া যাক। ঘরটা ঝাড় দেওয়া হয়নি যেহেতু, তো ঘরটা ঝাড় দিয়ে নেওয়া যাক।
তারপর এখানে ঘর ঝাড় দিতে এসে দুদিন ধরে ওই জলচকিটা ওখানে পড়েছিল, আর কালকে যেহেতু একাদশী ছিল, আর ওই জলের বোতলগুলো না আমাদের ওই ঘরের মধ্যেই রাখা হয়েছে, আর ঘরের মধ্যেই একাদশীর খাবারগুলো খাওয়া হয়েছে। তো সেই কারণে ওই জলের বোতলটা ওখানে রয়েছে, তারপর তোমার জলচকিটা রয়েছে, একাদশীর বালতি মানে নিরামিষ বালতি রয়েছে, সেগুলো একটু শোকেসের ওপরেই তুলে তুলাম। আর এইগুলো হচ্ছে ঘরের মধ্যে মাদুর পাতা ছিল, সেই মাদুরগুলো, মাদুর না কার্পেট বলে, যাই হোক কিছু একটা বলে হয়তো, আমি অত জানি না, সোজা কথায় পা মোছা রাখা ছিল, তো ওগুলো একটু ঝেড়ে ঝুড়ে তুলে রাখলাম। আর ঘর দিয়ে আজকে প্রচুর ধুলো বেরিয়েছে, কেন কি জানি। তার মধ্যে এখন একটু সবাই আসছে না, সেই কারণে বেশিরভাগ টাইমে তো আমার ঘরে সেরকম কেউ ঢোকে না। কালকে একাদশী ছিল, এই ঘরে খাওয়া, এই ঘরে সব কিছু, তো সেই কারণে একটু বেশি মানে নোংরাটা জমেছে, ধুলোটা জমেছে। তারপর এই যে দেখো চলে আসলাম।
তো গাইস, আমার রান্নাবান্না আজকে আমার শাশুড়ি করেছে, মানে আমি আজকে আর রান্নাবান্নাটা করিনি, আমি এদিকে পুজো দিচ্ছিলাম আর আমার শাশুড়ি রান্নাবান্না করছিল, কারণ আজকে সকাল সকাল পালন করতে হবে, 9টার মধ্যে পালন ছিল, তার জন্য তো উনি রান্নাবান্না করছিল আর আমি এদিকে পুজো দিচ্ছিলাম। ঘুম থেকে উঠে উনি তো আমার আগে উঠে পড়েছিল, বাসি কাজটা সেরে আমাকে ডেকেছে যে ওঠো তাড়াতাড়ি। তারপর আমি উঠে পড়লাম, উঠে অনেকক্ষণ বসেছিলাম, ঘুমই কাটছিল না চোখ থেকে। তারপর উঠলাম, উঠে স্নান করতে গেলাম, তখন 6টা বাজে। স্নান টান করে এসে এই রান্না করতে আমার শাশুড়ি চলে গেছে, আমি তো পুজো দিচ্ছিলাম, তার পুজো টুজো দিয়ে পালন টালন করে খাওয়া দাওয়া করে আমার শাশুড়ি চলে গেছে মাঠে, আর আমার ঠাম্মা চলে গেছে একটা পিসি বাড়ি। তো আজকে নিমন্ত্রণ আছে আমাদের বাড়ির সবার, আর আমি যেতে পারবো না যেহেতু আমার বিয়ের 1 বছর হয়নি এখনও, তাই আমি ওই নিমন্ত্রণ বাড়িতে যেতে পারবো না। নিমন্ত্রণ বাড়িটা তো শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়িতে আমি যেতে পারবো না, আমি দাদু যেতে পারবো না, তার জন্য আমাদের জন্য বাড়িতেই রান্না হয়েছে। আজকে সারাদিন আজকে আমরা ওই রান্নাই খাবো, আর ওরা যাবে, আমি বা ওই বাড়িতেই যেতে পারবো না, সেই কারণে বাড়িতেই রয়েছি আমি। সবাই গেছে, আমার শাশুড়িও মাঠ থেকে এসে উনিও যাবে, আর ঠাকুমা ওরা তো চলে গেছে, ছোটো ঠাম্মারাও চলে গেছে, সবাই চলে গেছে। এখন বাড়ি পুরো ফাঁকা, আমি একা রয়েছি, দাদু ঘুমাচ্ছে। আর এই সারাদিন আজকে আমার আর কোনো কাজ নেই, কি ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে আমি সেটাই বুঝতে পারছি না। এখন দেখি কি করা যায়, কি করব, ঘুমাবো এখন। ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার। হ্যালো গাইস, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই। 4-5 দিন ধরে আমি এই সানসেটটাও তো একটু ঠিক করতে চাইছি, পারছি না, কিন্তু আজকে আমি করেই ছাড়বো, যে করেই হয়ে যাক না কেন। ইঁদুরে এত উৎপাত করা শুরু করে দিয়েছেন যেন এটা আমার ঘর না, ইঁদুরেরই ঘর। ওদের ঘরে আমাকে থাকতে দিয়েছে, আমি ঘর ভাড়া হয়ে থাকি। এত উৎপাত করা শুরু করে দিয়েছে। আমার খাটে মাঝে মাঝে শুয়ে থেকে দেখি আমার গায়ের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে, তার জন্য ভয়ে কয়েকদিন ধরে মশারি টাঙিয়ে ঘুমাচ্ছি। মশারি টাঙাতে নাহলে আমার ভালো লাগে না, রোজ রোজ মশারি টাঙাও, মশারি খোলো, ভালো লাগে না। ইঁদুরের ভয়ে আমাকে মশারি টাঙিয়ে শুতে হচ্ছে। একদিন কামড়ে দিয়েছে আঙুলের মধ্যে। এখন আজকে ওদের একটা কোনো ব্যবস্থা নেওয়া দরকার, বাড়িতে যেহেতু কেউ নেই, তো আমি এই করি আজকে, দেখি কতদূর কী করা যায়, কতদূর কী এগোনো যায়। তোমরা দেখো। আজকে আমার শাশুড়ি আসলে আমাকে মেরেই ফেলবে। অনেক দিন ধরে বলছে চেক করতে, আমার ইচ্ছা করে না চেক করতে। চেক করে অবস্থাটা দেখো, ইঁদুরে কেটে দিয়েছে। এর ভেতরের অবস্থা কি আমি নিজেও জানি না। এবার কি হবে, আমি এখন যাই একটু রোদফানে যাই, একটু দেখি কি হয়, একটু রোদে দিয়ে দেখি, খুলে দেখি। আমাকে মেরে ফেলবে আজকে, আমাকে মেরে ফেলবে। দেখো কেটে ফাড়া ফাড়া করে দিয়েছে আমাকে আজকে, আমার শাশুড়ি কেটে ফাড়া ফাড়া করে দেবে। ওই যে এক জায়গায় কেটে দিয়েছে, কত জায়গায়। বস্তাটা এনে দেখি কি অবস্থা, দেখো তোমরা।
তারপর গাইস ঘর থেকে আমি একে একে বস্তা নিয়ে আসছিলাম। একে একে বলতে দুটোই বস্তা বের করেছি, একটা আগেই খুলে ফেলেছি, সেটা তো তোমাদের দেখালামই কী অবস্থা। আর এটার মধ্যে একটা বালিশ ছিল, আর এই মানে তো লেপটা ছিল। এটা বস্তা কেটেছে ঠিকই, কিন্তু কিচ্ছু কাটেনি। ওদের ভাগ্য ভালো যে ওরা কাটেনি, নাহলে ওর বাপ মা আজকে এক করে দিতাম আমি মেরে টেরে ওদেরকে। এখন আমি আর কিছু বলবো না। আর ঘরের মধ্যে আমি লেপ কাঁথা আর রাখবোই না।
এমন অবস্থা করেছে ওই ঘরের মধ্যে আর লেপ কাঁথা রাখাই যাবে না। তারপর এদিকে ট্রলিগুলোও সব বের করলাম, দেখি ট্রলিগুলোর কী অবস্থা। এগুলোও একদিন কেটে দিয়েছে, আমার ভালো ট্রলিটার মুখ একদম ওপরে কেটে দিয়েছে। ওটাকে এখন আমাকে ভালো একটা ফুল টুল এঁকে ঠিক করতে হবে সেলাই করে আর কি। তারপর আমাদের বিয়ের ব্ল্যাঙ্কেটটাও বের করলাম, তো ওটাও দেখছিলাম যে কেটে দিয়েছে নাকি, ওটা আরও দামি ব্ল্যাঙ্কেট, ওটা কেটে দিলে আরও ভয় বেশি, সেই কারণে। তারপর ওগুলো নিচে নেমে নিয়ে আসলাম, নিচে টেনে নিয়ে এসে এই যে দেখো ব্ল্যাঙ্কেটটা বের করে দিচ্ছি। আবার এদিকে ঘর থেকে টুকটাক যা জিনিস আছে সেগুলো বের করে দেবো। রোদও উঠেছে দেখছি, আমি যে রোদ উঠেছে যখন, ভাদ্র মাস সবাই বলে ভাদ্র মাসে লেপ কাঁথা জামা কাপড় এসব রোদে দিতে হয়, তো সেই কারণে আমি বলছি তাহলে লেপ কাঁথাগুলো রোদে দিয়ে দিই। আর এই যে আমার টেডিটাও নিয়ে এসেছি, আমার বালিশগুলোও ছুঁড়ে ছুঁড়ে মারছি ওপর থেকে, হাঁপিয়ে গেছে। আর এত রোদ উঠেছে কি বলবো, কিছু বলার নেই। দেখো সব কিছু বের করে দিয়েছি, যা যা আছে দেখতেই পাচ্ছ।
না করে আমি পাগলের মতন বকছি, আমাকে আজকে মেরেই ফেলবে। আমাকে অনেক দিন ধরে বলছিলো চেক করে করে দেখতে, ঠিক আছে? তো আমি চেক করে দেখা হয় না, দেখবো দেখবো করে আর দেখা হয় না। আজকে আমি বলছি তাহলে বাড়িতে কেউ নেই, তাহলে একটু চেক করে দেখি। চেক করে দেখি একটা বস্তা থেকে একটা যেটা মনে হয় আমার বিয়ের লেপ সেটাই মনে হয় কেটেছে, ফুটো করে দিয়েছে। এখন ট্রলিগুলোও বের করে দিলাম, এর আগে একবার এই ট্রলিগুলোও ফুটো করে দিয়েছিলো সেই কারণে। আর ব্ল্যাঙ্কেটটাও বের করে দিয়েছি। ভালো লাগে না বাড়িতে এরকম একা একা বসে থাকতে, কেউ থাকলে ভালো লাগে। পুরোই একা আজকে। আবার এগুলো গোটাতে হবে, গোটাতেও ভাল লাগে না, রোদ দিতে ভাল লাগে, এরপর আর গোটাতে ভাল লাগে না, কিছুই ভাল লাগে না। আজকে আমি আমার বালিশগুলো বের করে দিয়েছি, যেগুলো শুই মাত্র সেগুলো। যাবো না। আমার শাশুড়ি আমাকে কতদিন ধরে বলছিল না এগুলো ইঁদুরে কাটবে নাকি দেখার জন্য, অনেকদিন ধরে বলছিল, আমি দেখবো না দেখবো না করে মানে ইচ্ছা করছিল না। তারপর আজকে বের করেছি, দেখি কি একটা বস্তা থেকে বের করে লেপের একটুখানি কেটে দিয়েছে, আরগুলোতে কাটেনি, শুধু একটাতেই। আবার বিয়েতে যে ব্ল্যাঙ্কেটটা পেয়েছি ওই ব্ল্যাঙ্কেটটা তো আরও ভালো, ওটা নতুন বিশাল দামি ব্ল্যাঙ্কেট। ওই ব্ল্যাঙ্কেটটা আমাকে তাহলে একটু বের করেছে। গাইস, আর কি সুন্দর ওয়েদার আজকে, মানে বৃষ্টি না হলে সুন্দর ওয়েদার, বৃষ্টি হলে সুন্দর ওয়েদার না, আর বৃষ্টি ভালো লাগছে না, ডেলি ডেলি বৃষ্টি। আর আমাদের বাড়িতে বৃষ্টি হলে উঠান পিছলা হয়ে যায়, হাঁটতে গেলে আমার পা হাত ভেঙে যাবে পড়লেই, সেই কারণে।
তারপর যাই হোক ওগুলো গুটিয়ে গাটিয়ে সুন্দর করে ঠাকুর ঘরের এক সাইডে রেখে দিয়েছি। ওগুলো বলেছি আমি আর তুলবই না। তারপর বিকেলবেলাটা একটু চুরমুর খেয়ে নিলাম, ফুচকাও খেয়েছিলাম, ফুচকা খেয়ে আবার চুরমুর খেয়েছি। আর রাত্রেবেলা আমার শ্বশুর চাউমিন এনে দিয়েছিলো, তো আমি আর আমার শাশুড়ি মিলে খাচ্ছিলাম। তো আমি ওনাকে বলছিলাম তুমি খাও, খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে। উনি খুব সুন্দর বলছে, বলছে আমি কী রিভিউ দেবো, আমি কী বলবো, আমি খেয়ে খাবো এখন শুধু। তা আমি বলছি ঠিক আছে তাহলে তুমি খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি। দুজনে মিলে তারপরে চাউমিনটা খেয়ে নিচ্ছিলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে গাইস তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর মানে ভালো লাগলে একটু পাশে থেকো, তোমাদের ছাড়া আমি অচল গাইস, আমি অচল, তোমরাই সব কিছু। তো প্লিজ আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে বলো। আর এই দেখো এবার আমিও একটু খেয়ে নিচ্ছিলাম, হেভি টেস্টি ছিল চাউমিনটা, সত্যি বলছি, যেমন টেস্টি ছিল তেমন মানে ইয়াম্মিও ছিল। আর এসব জিনিস, এসব ফাস্টফুড অনেক দিন পর পর খেতে বেশ ভালোই লাগে, বাড়িতে তো সবাই খায়। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।